শরণার্থী শিবিরে বাস্তুচ্যুত মানুষদের আশ্রয় দানকারী একটি স্কুলে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৩২ জন নিহত। বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। কমপক্ষে ৩২ জন নিহত এবং ডজন খানেক আহত হওয়ার খবর পাওয়া গেছে। কেন্দ্রীয় গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে বাস্তুচ্যুত মানুষদের আশ্রয় দানকারী একটি স্কুলে ইসরায়েলি হামলা। ইসরায়েলি সামরিক বাহিনী নিশ্চিত করেছে যে তাদের যোদ্ধা বিমানগুলি এলাকায় একটি UNRWA school লক্ষ্যবস্তু করেছে। সরকারি মিডিয়া অফিসের মুখপাত্র ইসমাইল আলথাওয়াবতা বলেছেন যে আল আকসা হাসপাতাল বর্তমানে তার ক্লিনিক্যাল ক্ষমতার তিনগুণে রয়েছে, কারণ UNRWA স্কুলে হামলায় নিহত এবং আহতরা অব্যাহতভাবে সেখানে আসছে। গাজার ওপর যুদ্ধের স্থায়ী সমাপ্তি এবং ইসরায়েলি সেনাবাহিনীর পূর্ণ প্রত্যাহার প্রয়োজনীয় হর হামাসের সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি জানাতে, এর নেতা বলেছে। ইসরায়েলের প্রতিরক্ষা প্রধান বলেছেন যে আলোচনা চলাকালীন লড়াই বন্ধ হবে না। জাতিসংঘের সংস্থাগুলো সতর্ক করেছে যে গাজায় ১ মিলিয়নেরও বেশি ফিলিস্তিনি আগামী মাসের মধ্যভাগে সর্বোচ্চ মাত্রার ক্ষুধার সম্মুখীন হতে পারে যদি বৈরিতা অব্যাহত থাকে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন যে ইসরায়েল যে অত্যন্ত তীব্র অভিযানের জন্য প্রস্তুত যে লেবাননের সীমান্ত বরাবর, যেখানে প্রায় ৮ মাস ধরে ইসরায়েলি সৈন্যরা হিজবুল্লাহ যোদ্ধাদের সাথে প্রতিদিন প্রায় গোলাগুলি বিনিময় করছে। কমপক্ষে ৩৬,৫৮৬ জন নিহত এবং ৮৩,০৭৪ জন আহত হয়েছে ৭ই অক্টোবর থেকে গাজার উপর ইসরায়েলের যুদ্ধের পর থেকে। হামাসের আক্রমণে ইসরায়েলে নিহতের সংখ্যা কমপক্ষে ১,১৩৯ জন এবং ডজন খানেক মানুষ এখনও গাজায় বন্দী রয়েছে।